বস, এই ইউসুফ কাকা তো ডিরেক্ট প্যাট বরাবর লাথি মারলো। এই বুড়া তো জন্মের ঠাড়া, এটা তো কোনোভাবেই আটকানো যাচ্ছে না। আটকানো যাচ্ছে না মানে আটকাতেই হবে। এই বন্দর কোনোভাবেই বিদেশি হাতে যাইতে দেওয়া হবে না।
अच्छा।
নেতা, আপনি এখনো চুপ করে আছেন? এদিকে আমাদের ভাত পানি সব বন্ধ করে দিতেছে কাকায়। তোমরা আন্দোলন করো না কেন? আমি তো আছি। হয় আপনি বিদেশে বইয়ে ম্যাও ম্যাও করতে থাকেন, আর এদিকে কাকায় আমাদের চুদলিং পং করে দিক। এই সবাই ফোন লাগা।
ठीक है।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি দেশ বিক্রির এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য। অবিলম্বে এই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। এই বন্দর যদি দিতে হয় তাহলে আমাদের রক্তের উপর পাড়া দিয়ে দিতে হবে। কি হয়েছে, আপনি হাসতেছেন কেন? আমি ওদের কাণ্ড দিকে হাসতেছি। দেশ বিক্রি হয়ে যাচ্ছে এই জন্য ওরা চিল্লাচ্ছে না, ওরা চিল্লাচ্ছে ওদের ধান্দা বন্ধ হয়ে যাচ্ছে এই জন্য। গত চুয়ান্ন বছরে এই ব্যবসায়ীদের জিম্মি করে এই বন্দর থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে এই বদের দল। বন্দরে আসা জাহাজ মাসের পর মাস আটকে রাখে, একদিনে খালাস হয়ে যাওয়া পণ্য তিন মাস লাগায় দেয়। কাস্টমসকে ঘুষ খাও, চান্দাবাজদের আবদার মিঠাও, এদিকে বলে বাজারে মজুদ নয়, ওদিকে জাহাজের পণ্য খালাস হয় না। এই পুরোটাই একটা সিন্ডিকেট। এই করে করে ষাট টাকার চাল আমাদের একশো বিশ টাকায় কিনতে হয়, দেড়শো টাকার তেল আমাদের দুইশো টাকায় কিনতে হয়। শুধু বন্দর কেন, এয়ারপোর্টগুলোতে লাগে চুরি হচ্ছে, রেলওয়েতে প্রতি বছর সরকার লস খাচ্ছে, সবগুলো বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হোক। এই চোর বাটপাটের হাতে থাকলে এই দেশ কখনো উন্নত হবে না।
अच्छा।
আর সারা প্রশাসন করে কি? দুদক এদের সম্পদের বিবরণ নেয় না কেন? আর্মি এদেরকে ধরে চেঁচা দেয় না কেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
করে দেবো একদম নোংরামো বার করে দেবো, একদম নোংরামো বার করে দেবো।